Lewandowski, o passe atrasado, Raphinha, golo!
Raphinha, তুমি কি থামবে না? তোমার এই উড়ার শেষ কোথায়? তুমি ইতিমধ্যেই ছয় ম্যাচে পাঁচ গোল দুই অ্যাসিস্ট করে ফেলেছ। তুমি তো বড্ড উড়ছ ব্লাউগ্রানাদের জার্সিতে। একজন সেলসাও ফ্যান হিসেবে তোমার এই উড়তে থাকা দেখে হিংসে হচ্ছে আমার।
E agora sim a poder respirar.
হিংসেটা তোমার Barcelona র জার্সিতে ইমপ্রুভমেন্টের পর এই পারফরমেন্স ব্রাজিলের জার্সিতে দেখতে না পারার হিংসে। তুমি উড়ছ, অথচ একজন ব্রাজিল ভক্ত হয়ে তোমার এই ডানা ঝাপটে উড়ার দৃশ্যটা হলুদ জার্সিতে দেখার অপেক্ষার প্রহর যেন কাটছে না। হলুদ জার্সিতে তোমার এই ডানা ঝাপটে উড়ার দৃশ্যটা দেখার অপেক্ষায় আছি।
Lewandowski, o passe atrasado, Raphinha, golo!
তবে এই রাফিনহাকে কিন্তু এখন ভালোবাসতে শুরু করেছে Barcelona র ভক্তরাও। আর ভালোবাসবে নাই বা কেন? রাফিনহা হলেন এমন একজন প্লেয়ার যে নিজের সমালোচনাকারীদের সমর্থক বানিয়েছে এবং যে বা যারা সমালোচনা করেছিল আজ তারাই এই রাফিনহাকে বার্সার মেইন ক্যাপ্টেন হিসেবে দেখতে চাচ্ছে। জাভি, ইনিয়েস্তা, মেসি ও আলভেজরা বার্সা ত্যাগ করার পর থেকে Barcelona র একটা জিনিসের বড় অভাব ছিল, তা হলো একজন যোগ্য অধিনায়কের, যে নিজের নেতৃত্ব গুণে দলকে উজ্জীবিত করবেন, সতীর্থদের পাশে থাকবে ঢালের মতো। এসব জিনিস কয়েকবার ধরেই বার্সাতে অনুপস্থিত ছিল। আজ মার্ক আন্দ্রে টের স্টেগান যখন ভয়ঙ্কর ইনজুরি নিয়ে মাঠ ত্যাগ করেন, তখন অফিসিয়ালি প্রথমবারের মতো Barcelona র ক্যাপ্টেন আর্মব্যান্ডটা পরেন সেলসাও তারকা রাফিনহা ডিয়াস। ভিয়ারিয়ালের বিপক্ষে পঁয়তাল্লিশ মিনিট Barcelona র অধিনায়কত্ব করেন রাফিনহা। এর এই সময়টুকুতেই নিজের নেতৃত্ব গুণে সবার মন জিতে নেয় রাফা। কনসিস্টেন্টলি পারফর্ম করে তো করেই, তার উপর যে leadership quality, match by match মুগ্ধতা বাড়ে বই কমে না। লামিনকে ফাউলের পর ফাউল করার বিষয়ে আজকে যেভাবে স্ট্যান্ড নিল, একজন পারফেক্ট ক্যাপ্টেন তো এমনই হবে। Quality performance plus top notch leadership Barca তো বানিয়েছেই, ব্রাজিলেরও উচিত রাফাকে আর্ম ব্যান্ড দিয়ে দেয়া। ম্যাচের শেষ দিকে যখন লামিন ইয়ামালকে ভিয়ারিয়াল ডিফেন্ডার বাজে একটা অ্যাটাক করে, ঠিক তখনই দৌড়ে যায় ঘটনাস্থলে গিয়ে লামিনকে প্রোটেক্ট করে একজন প্রকৃত নেতার মতো। বার্সার একজনও এভাবে যায়নি বিগত কয়েক বছরে। শুধু এখানেই সীমাবদ্ধ না, মাঠের প্রায় সারাক্ষণই নিজের সতীর্থদের করে গেছেন উজ্জীবিত। বল লুজ করলে তাদের পাশে থেকে উজ্জীবিত করেছে, ভালো কিছু করলে বাহবা দিতে ছুটে গেছে। অর্থাৎ ক্যাপ্টেন হিসেবে রাফিনহা দাঁড়িয়ে গেছে সবার সামনে। আজকের তার টপ নচ লিডারশিপ দক্ষতায় এটা ভালোভাবে বোঝালো যে রাফিনহা Barcelona র মূল অধিনায়ক হওয়ার যোগ্যতা রাখে। উঠতে থাকো এভাবেই তুমি, সেলসাও শিবিরে বয়ে যাওয়া ঝড়টা মোকাবিলার জন্য তোমায় খুব বেশি প্রয়োজন। তোমার এই ম্যাজিক্যাল পারফরম্যান্স ডেডিকেশনে রীতিমতো আমি মুগ্ধ হচ্ছি প্রতিনিয়ত। ও ভুলেই গিয়েছি, তোমায় তো রেখে গিয়েছিল জাভি এবং নতুন করে প্রাণ দিয়েছে ফ্লিক। ধন্যবাদ ফ্লিককে আমাদের সেলসাও রাফিনহাকে নতুন করে তৈরি করার জন্য। তোমার এই ডানা ঝাপটে ওড়াটা ব্রাজিলের জার্সিতে দেখতে পেলে ফ্লিকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের ভাষাটা আর হয়তো খুঁজে পাবো না। তবে এই রাফিনহা কিন্তু ছোটবেলা থেকে Barcelona র ভক্ত। আজ যেমন তিনি বলেন, আমি মিথ্যা বলবো না, আমি ছোটবেলা থেকেই বার্সার ভক্ত। আমি এই খেলোয়াড়দের দেখে বড় হয়েছি এবং এই ক্লাবের হয়ে খেলা আমার জন্য সম্মানের। এই সম্মান এবং আবেগ নিয়ে ব্রাজিলের হয়েও খেলতে নামবে রাফিনহা, এমনটাই প্রত্যাশা সকল ভক্তের। রাফিনহা কি পারবে ব্রাজিল ভক্তদের মন রক্ষা করতে?